প্রত্যেক দিনকার ন্যায় আজকেও ব্যতিক্রম হয়নি, সকালবেলা দু কাপ চা নিয়ে চলে এসেছি। আজকে বৃহস্পতিবার, অনেক কাজ আছে, সেসব কাজগুলো একটু গুছিয়ে নিলাম, তারপরে চা নিয়ে বসলাম। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে গেলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার যথারীতি টুকটাক সব কাজ হয়ে গেছে। সকালে জল খাচ্ছি, সকালে রুটি করেছি আর আলু ভাজা লঙ্কা দিয়ে করেছি, আর এখানে বানানা আছে। এই দিয়ে আশা করি সবাইকে দিয়ে দেবো, যে যা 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 টিফিনে দিয়ে যাবো। তারপর আসবো দুপুরের খাবার দাবার নিয়ে। তার আগে একটু মাঝে একটু বেরোবো, কোথায় যাব সেটা আপনাদের অবশ্যই দেখাবো। না আপনাদের অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়া হয় না কি বড় করে? আমি সেটাই ভেবেছিলাম আজকের পরের দিনও তো হয়।
না, মেলা তো আমাদের এখানে তিন চার দিন হয়।
এত মোমবাতি নিয়ে চলে যাচ্ছে। আজকে গেছিলাম একটু ভিমার্টে, ছেলের একটুখানি গরমে দু একটা গেঞ্জি কিনতে আর একটা কার্গো প্যান্ট কিনলাম। বেশ ভালো কালেকশানও আছে। চলে এলাম বন্ধুরা, দুপুরের লাঞ্চ নিয়ে একটু বেরিয়েছিলাম, গেছিলাম একটু জটিলেশ্বর তলায় শিব মন্দিরে, তো আপনাদের দেখালাম। তো ওখানে একটুখানি দেখে টেখে তারপরে ছেলের জন্য একটু দুটো স্যান্ডো গেঞ্জি কেনার খুব দরকার ছিল, সবগুলো একটু কিনলাম, কিনে বাড়ি এলাম। এসে রান্না করেই গেছিলাম। ভাত দিয়ে দিয়েছি ওকে, আলু ভাজা, একটা কী যেন ওটা লেবু, লেবু, এখানে মাছ ঝাল দিয়ে দিয়েছি, পুঁই শাকের চচ্চড়ি দিয়ে দিয়েছি, আলু ফুলকপি আর দুটো ডিম। কেন দুটো ডিম দিয়েছি, দুটো ডিম খাবে না, ও একটাই খাবে। তাই বলো খাবার দাবার ঠিক আছে?
হ্যাঁ।
চলো খেয়ে নাও, দুপুরের লাঞ্চটা করে নিই।
এটা বলতে হয়।
এটা দেখছেন আমাদের চুঁচুড়া মাঠে ছেলে District খেলার কয়েকটা মুহূর্ত তুলেছি আমার হাজব্যান্ড। সবগুলো তো তোলা সম্ভব হয়নি, অনেক দূর থেকে তোলা হয়েছে, যেটুকুনি দেখানো গেছে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। যে District খেলাটা আজকে ছিল, সেটায় খেলতে গেছিলো, দুটো টিমের সঙ্গে খেলা হয়েছে, ওদের সঙ্গে আর একজনের সঙ্গে। তো খেলায় তো হার জিত আছে, এক দল জিতবে এক দল হারবে। তবে সেক্ষেত্রে ছেলে ঠিকঠাক খেলেছে, এইটুকুনি বলতে পারি। তবে খেলাটা আমার খুবও ভালো লাগে, ও খুব পছন্দ করে। District খেলা হচ্ছে মাঠের মধ্যে, আম্পায়ারকেও দেখতে পাচ্ছি, ওনার মতন উনি ওনার কাজ করছেন, আর ছেলেরা ছেলেদের মতন খেলছে। তবে এই মাঠে আজকে ফার্স্ট গ্রাউন্ডে খেলা হচ্ছে, কোনোদিন কোনোদিন সেকেন্ড গ্রাউন্ডে হয়। সুন্দর ছেলেরা খেলছে। কীভাবে যারা ব্যাট করছে তাদের কী করে বল করে কোনো কারণে হারানো যায় সেটাই সবাই মিলে বলছে। ব্যাটসম্যানরা তাদের মতন খেলছেন আর বোলাররা বোলার মতন বল করছে। বোলারদের শত চেষ্টা কীভাবে হারানো যায়।
চলে এলাম বিকেলে, পড়ানো ছিল, পড়িয়ে ফিরলাম বাড়িতে, এখন পড়ানো আছে। তবে তার মাঝে প্রত্যেক দিনকার মধ্যে আজকে একটু চা নিয়ে চলে এসেছি। তিন কাপ চা, ছেলের এক কাপ, আমার এক কাপ, হাজবেন্ডের এক কাপ। এই যে বসে পড়েছে। গরম কেমন পড়েছে?
আমার বডি দেখে কি মনে হচ্ছে?
হ্যাঁ, গরম মনে হচ্ছে, বেশি গরম, যেহেতু সিজারের বেবি বলে ওর একটু বেশিই গরম। তো চলুন চাটা খেয়ে নিই, তারপর পরে আপনাদের সঙ্গে আবার কথা হবে।
এটা দেখছেন আজকে আমি, ছেলে, ওর বাবা তিনজন একটু গেছিলাম। আমাদের এখানে পিপুলপাতিতে ছোট্ট একটা শিবের মন্দির আছে এবং এখানে প্রতিবারের ন্যায় এবারেও ছোট্ট একটা মেলা বসছে। এই মেলার যাওয়ায় একটাই উদ্দেশ্য যে ছোট্ট হলেও শিব ঠাকুরটাকেও দর্শন করা হবে আর মেলাটাকে একটু ঘোরা হবে। মেলাটা ছোট হলেও কিন্তু বেশ জমজমাট, সমস্ত মানুষরাই ছোট মেলা হলেও সবাই এখানে আসে ছোট বাচ্চা ফ্যামিলি নিয়ে। কিছুটা সময় নিজেদের মূল্যবান সময়গুলোকে এখানে একটু স্পেন্ড করবে এবং বাচ্চা বড় সবার সঙ্গে। এই যে দেখতে পাচ্ছেন এত ধুনো দিয়েছে যে শিব ঠাকুরকে দেখতেই পাওয়া যাচ্ছে না, তবে খুব সুন্দর করে শিব ঠাকুর পুজো হচ্ছে। ভেতরেই দেখতে পেয়েছেন শিব ঠাকুরকে দেখতে পাচ্ছি। শিবকে জানাই সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর কি বলার আছে, চারিদিকে মেলায় প্রচুর ভিড়, সবাই এখানে খিচুড়ি দেওয়া হচ্ছে, সবাই খিচুড়ি খাচ্ছে, বসেও খাচ্ছে, লোকে নিয়েও যাচ্ছে। তো প্রতিবারের ন্যায় কী সুন্দর লাইট লাগানো হয়েছে সেটাও দেখালাম। দোকান পাশারি সবই বসেছে, বেশি করে হচ্ছে যেটা আমার পছন্দের জিলিপি আর কাঠি ভাজা, এই সমস্ত দোকান রয়েছে। আর অন্যান্য মধ্যে বলতে যেতে পারি যেটা প্রচুর আচারের দোকান আসে, যেটা বেশ ভালোই লাগে। কাপ ডিশের দোকানও আসে, মোটামুটি যেগুলো না এলে নয়।
বন্ধুরা, চলে আমরা রান্নাঘরে গেছিলাম একটুখানি। আমাদের এখানে ছোট্ট করে একটা শিবের পুজো হয় আমাদের পিপুলপাতিতে, সেখানে মেলা বসছিল, ওখানে গেলাম, গিয়ে একটুখানি ঘুরে এলাম, একটু জিলিপি খেলাম। আর কিছু গেলেই না মেলায় আমার কেনা বাতি কৌটো টৌটো, তো সেখান থেকে গিয়ে একটা ঝুড়ি নিলাম আর দুটো এমনি কৌটো নিলাম, নিয়ে একটু জিলিপি খেয়ে চলে এলাম। এসে বাড়িতে রান্না করতে হবে, যেটা এটা চিকেন একদম একদম ম্যারিনেট করাই ছিল, শুধু একটু কষিয়ে নিয়ে একদম কষা কষা করব। রুইটা করেই নিয়েছি, শুধু চিকেনটা একটু কষা কষা করে নিই, তারপরে নামিয়ে আপনাদের দেখাবো। এইভাবে আস্তে আস্তে কমে আছে, আস্তে আস্তে হবে, কেন জল দেবো না, জল না দিয়েই আস্তে আস্তে একটু কষে কষে করছি। চলে এলাম বন্ধুরা, ওইখানে চিকেনটাকে বসিয়ে এসেছি, গমে গমে আস্তে আস্তে হচ্ছে। আজকে গেছিলাম আমাদের এখানে ছোট্ট করে একটা মেলা বসে, আপনাদের বললাম, আপনাদের দেখালাম মেলাটা কি। এবার মেলা থেকে কী কিনলাম। আমার না মেলায় গেলেই না একটা ভীষণ বাজে স্বভাব, মানে খুব দামি হাইফাই জিনিস কিনি না, মোটামুটি টুকটাক আমার ব্যবহারের জিনিস যেগুলো আমি খুব প্রয়োজন মনে করি সেগুলো কিনি। যেমন এই যে একজন চলে এসছে, ও দেখেছে, ও দেখেই বললো এগুলো নাও, সব লাল লাল লাল, সবার আগেই বলি, আচ্ছা রাখ, একটা করে বলবে।
এইটা আমি দেখে বলেছি।
তো যেটা দেখাচ্ছি, এই যে একটা খোলো, এটা কৌটোটা কি সুন্দর দেখতে, একটা লাল কৌটো। আমি জানি না কি রাখবো, কিন্তু আমার খুব পছন্দের হয়েছে। এই একটা কৌটো নিয়েছি।
মিষ্টি রাখবো,
আচ্ছা আচ্ছা, আর এই একটা কৌটো নিলাম, এটা বেশ অন্য ধরনের দেখলাম, ঢাকনাটা একটু অন্য ধরনের, জানি না,
ঢাকনা ছাড়াও রাখতে পারবে, ঢাকনা দিয়েও রাখতে পারবে।
না না ঢাকনা বেশ
এটা সার্ভ করতে পারো
সব সব
শক্তপোক্ত ভালো।
ফল,
মাইক্রোফোন
হ্যাঁ সব মাইক্রোপ্রুফ, কিন্তু যে কটা জিনিস কিনলাম এই দুটো জিনিস আমার বেশ পছন্দ লাগলো একদিনে।
মাইক্রোপ্রুফ কিন্তু।
আর একটা কিনেছি ছোট্ট ঝুড়ি, যেটা আমার খুব পছন্দ হয়েছে, যাই রাখি না কেন এত ভেবে রাখিনি, কিন্তু
ফল রাখবে।
ফল রাখবে,
ঝুড়িটা ঝুড়িটা আমার খুব পছন্দ হয়েছে।
ফল রাখবে, ফল।
ছোট্ট ঝুড়িটা, একটা লাল রঙের ঝুড়ি, কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই বলবেন। আমি যদিও খুব একটা টুকটাক জিনিসই কিনি, খুব যে হাইফাই জিনিস কিনি তা না।
হ্যাঁ, এই সময়।
এই তিনটে জিনিস কিনেছি আজকে মেলায় গিয়ে। একটু জিলিপি খেয়েছি, আমার ছেলে বললো, ও যদি মিষ্টি একদম খায় না, কিন্তু মেলার জিলিপি বললো, তো একটা মেলা থেকে জিলিপি কিনলাম, অল্প করেই কিনেছিলাম, দুটো করে খাওয়ার মতন জিলিপি খেলাম।
মিষ্টি খেতে হবে, শরীরটা কমে যাচ্ছে, চিনি খেতে হবে তোমাকে।
খেয়ে একটুখানি পড়িয়ে উঠে গেছিলাম তখন আটটা নাগাদ, একটুখানি ঘুরলাম, ওখানে ঠাকুরের ভোগ দিচ্ছিল, শিব ঠাকুর পুজো হয়েছে আমাদের পিপুলপাতির মোড়ে হয়, তো ওইখানে একটু ভোগ দিয়েছে, একটু ভোগ।
ভোগও নিয়ে এসেছি মিউনিসিপ্যালিটির পাশে।
মিউনিসিপ্যালিটির পাশেই রাস্তাটায় তিন চার দিন ধরে হয়। তো কালকে মানে শিবরাত্রির দিন থেকেই আরম্ভ হয়েছে। তো প্রতিবারেই যাই, আজকেও এবারে গেলাম, বেশ ভালো লাগলো একটুখানি, মানে একটু ঘোরা হলো। ও আর আমি ওর বাবা তিনজনে গেলাম, কিন্তু ওকে ওকে বললাম চল, ও যেতে চায় না খুব একটা, বেড়ালাম। আর এই তিনটে জিনিস কিনে নিলাম, তিনটে জিনিসই ও দেখেছে, দেখ তো বাবু কেমন হয়েছে। আরও কয়েকটা জিনিস কেনার ইচ্ছে ছিল, কিন্তু ভিড়ের মধ্যে আর ভাল লাগছে না। তারপর আজকে ভোগ বিতরণের জন্য আরও বেশি ভিড় হয়েছে, ছোটোখাটো বাচ্চারাও প্রচুর গেছে। তো চলুন আজকে এইটা, আর এদিকে চিকেনটা বসিয়ে এসেছি, ওটা আপনাদের রান্না করে অবশ্যই দেখাবো এবং রাতের ডিনারে আপনাদের সঙ্গে দেখাবো।
ভালোই ঘোরা হলো।
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আমার চিকেন অলমোস্ট রেডি। চলুন ঢেলে সার্ভ করে আপনাদের দেখাবো। চলে এলাম বন্ধুরা ডিনার নিয়ে। আজকে ডিনারে যেটা করলাম দেখালাম তো আপনাদের। আজকে চিকেন করেছি, এই যে চিকেন করেছি, আর রুটি আজকে কিনেই এনেছি, রুমালি রুটি, ছেলে বলে রুমালি রুটি খাবে। একজন স্যালাডে হাত দিচ্ছে, স্যালাড কুটেছি, চিকেন রুটি আর স্যালাড দিয়ে আজকে মোটামুটি খাওয়া হয়ে যাবে, হবে তো?
হ্যাঁ,
আর একজন দেখছেন ওপারে বসে খেতে শুরু করে দিয়েছে, দেখছেন মুখ নড়ছে। আর একজন অলরেডি দিয়েছে। আসলে রাত হয়ে গেছে তো আর দেরি করতে চাইছে না। তো চলুন, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার তো করতেই হবে। আর খাবারটা দিয়ে দিই, যদি ভালো লাগে তো অবশ্যই আমার পাশে থাকবেন, আমার সঙ্গে থাকবেন। কী হলো রে?
এই কাটা দিল।
আর যেটা বলছিলাম আজকে আপনি যেটা ব্লগটা ছেড়েছিলাম ওই শিব মন্দিরে মহিলা দ্বারা পরিচালিত, যেটা আপনারা অনেকেই দেখেছেন, লাইক দিয়েছেন, কমেন্টস করেছেন, ভালো লাগলো। আসলে ওনাদের সঙ্গে যতই বলো ততই কম হবে, এত ভালো ওনারা, ভালো মানুষ, কথাবার্তা প্রত্যেকেই ওখানে যে কজন মহিলারা আছেন তারা খুবই নিষ্ঠাবান এবং খুবই কর্মঠ, এবং মন্দিরটাকে তারা নিজের পরিবার বলে মনে করেন, নিজের বাড়ি বলে মনে করেন, এবং তার জন্য তাদের প্রতি সোমবার যা যা করে সেগুলো তো আমি দেখালাম, নাম কীর্তন করে। তো চলুন আজকে এই পর্যন্ত, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।
জল খাওয়া কম হচ্ছে তো।
কালকে একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে যাব। আজকের মতন good night, tata.
Good night.